হাতে যদি মাত্র 10 মিনিট থাকে ডিনার করার জন্য, তবে পনিরের এই রান্নাটা অবশ্যই করে নিন পুরো পরিবারের জন্য। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণই ভালো খাবে, রুটি পরোটা দিয়ে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পনির নিয়ে নিলাম। পনিরটাকে একটু চৌকো করে আমি কেটে নিচ্ছি। খুবই কম টাইমে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। তো চৌকো করে আমি পনিরগুলোকে কেটে খুব ভালো করে নুন, লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে পনিরটাকে কোট করে নেব। লঙ্কার গুঁড়োটা দিলে পনিরটা যখন ভাজা হবে কালারটা কিন্তু বেশ ভালো লাগে। রান্নাটা আমি রিফাইন তেলে করছি। এখানে 3 চামচ আমি রিফাইন তেল দিলাম। তেলটাকে খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে পনিরগুলোকে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে সবকটা পনির আমি একসঙ্গে দিয়েই ভালো করে ভেজে নেব। পনিরগুলো যাতে খেয়াল রাখবেন যাতে একদম লেগে না যায়। তো পনিরগুলো এর মধ্যে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি যেন ভাজা না হয়। পনির যদি খুব বেশি ভাজা হয় তবে কিন্তু পনির কিন্তু রাবারের মতন শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা উপর দিকটা একটু ভাজা হলেই পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। সবকটা পনির তুলে নেব। পনির এমন করে ভাজবো যাতে একদম নরমও থাকে আবার ভালো মতন ভাজাও হয়ে যায়। এর মধ্যে ওই তেলের মধ্যেই আমি বড় করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখানে আমি একটা ক্যাপসিকাম আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই এটাকে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গোটা গরম মশলার মধ্যে এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ রয়েছে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে দুটো টমেটো আমি দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা। এর মধ্যে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ আদা বাটা। দিয়ে এই সবকটা জিনিস খুব ভালো করে ভাজবো, কোনো জিনিসের যেন কাঁচা গন্ধ না বেরোয়।
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে বেশ ভালো করে ভাজবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু বেশ ভালো মতন নরম হয়ে যাবে। আর পেঁয়াজ আর টমেটো ভালো মতন যদি নরম হয়ে যায়, গ্রেভিটাও কিন্তু বেশ ভালো হয়। এবার একটা বাটির মধ্যে আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি। 2 চামচ টক দই নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন ফেটিয়ে নেব, দইটা ভালো মতন যদি ফেটানো হয় তবে কিন্তু দই কিন্তু কাটবে না। দই যদি ভালো মতো না ফেটানো হয় তেলে দিলে কিন্তু দইটা কেটে যাবে। এবার আমি এর মধ্যে মশলা মেশানো দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। দই দিয়ে যখন রান্না করা হয় গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখা যায় না। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই এটাকে খুব ভালো করে কষতে দেব। দেখুন তেল কিন্তু বেশ সুন্দর বেরিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ দই দিয়ে যে কোনো রান্নায় একটু টেস্টটা ব্যালেন্স হয় চিনি দিলে। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর তেলটাও কিন্তু বেশ সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতন দেবেন। কিছুটা ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি হাতে ডলে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। রান্নাটা প্রায় আমার অলমোস্ট ডান। এর মধ্যে আমি শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেল আমার আজকের ডিনার। বন্ধুরা, কত তাড়াতাড়ি এই ডিনার রেসিপিটা কিন্তু হয়ে গেল। রুটি, পরোটা বা লুচির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।